আবারও ইতিহাসের পাতায় নাম লেখালেন এডারসন, তবে এবার ভাঙলেন নিজের রেকর্ড নিজেই। প্রিমিয়ার লিগের ইতিহাসে গোলকিপার হয়ে এডারসনের চেয়ে বেশি গোল অ্যাসিস্ট করেননি অন্য কোনো গোলকিপার। নিজের রেকর্ড নিজেই ভাঙলেন, আজ করলেন আরও অ্যাসিস্ট, আর তাতে 5-2 গোলের বড় জয় পেল ম্যানচেস্টার সিটি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইংলিশ প্রিমিয়ার লিগে গোলকিপার হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ডে 2 নম্বরের নামটা রবিনসনের, যার অ্যাসিস্ট সংখ্যা 5টি। এই রেকর্ড অবশ্য আগেই ভেঙেছেন এডারসন, আজ ছাড়িয়ে গেলেন নিজেকেই। ম্যাচে তখন 3-2 গোলে এগিয়ে ম্যানচেস্টার সিটি। 56তম মিনিটে চমৎকার এক গোলে ম্যাচের লাগাম হাতে নেয় তারা। গোলটির পেছনে অনেক বড় অবদান গোলরক্ষক এডারসনের। এক নজরে মাঠের অবস্থা বুঝে তিনি মাঝ মাঠে জেমস ম্যাকাটিকে খুঁজে নেন। এরপর প্রথম ছোঁয়ায় বল ধরে দ্বিতীয় ছোঁয়ায় বক্সে ঢুকে এবং গোলরক্ষককে কাটিয়ে কোনাকুনি শটে স্কোরলাইন 4-2 করেন ইংলিশ মিডফিল্ডার ম্যাকাটি। আর নিজের ক্যারিয়ারের সপ্তম ইপিএল অ্যাসিস্ট করলেন এডারসন। এর আগে ম্যাচের শুরুতে প্রথম আক্রমণেই সিটিকে স্তব্ধ করে দেয় প্যালেস। অষ্টম মিনিটে বক্সের সতীর্থের ডান দিক থেকে বাড়ানো বল পেয়ে প্লেসিং শটে দলকে এগিয়ে নেন ইংলিশ মিডফিল্ডার এবেরেচি এজে। 13 মিনিটে প্রতিপক্ষের আরেকটি আক্রমণ সামলে পাল্টা আক্রমণ শানায় সিটি। সবাইকে পেছনে ফেলে গোলরক্ষককে একা পেয়ে যান উমার মারমাউস, তবে তার দুর্বল শট এগিয়ে গিয়ে রুখে দেন গোলরক্ষক। তারপরও সুযোগ ছিল স্বাগতিকদের সামনে, কিন্তু ফিরতি বল পেয়ে কেভিন ডি ব্রুইনার শটও প্রতিহত হয়। এরপর অ্যাডাম হোয়ার্টনের কর্নারে হেডে ব্যবধান দ্বিগুণ করেন যুক্তরাষ্ট্রের ডিফেন্ডার ক্রিস রিচার্ডস। ঘুরে দাঁড়াতে এরপর টানা আক্রমণ শুরু করে সিটি, দ্রুত ফল পেয়ে যায় তারা। 3 মিনিটের ব্যবধানে দুইবার জালে বল পাঠিয়ে সমতায় ফেরে দলটি। 33তম মিনিটে প্রায় 25 গজ দূরে থেকে সরাসরি ফ্রিকিকে ব্যবধান কমান ডি ব্রুইনা। এরপর ডি বক্সে সতীর্থের হেড পাস থেকে জোরালো শটে সমতা টানেন মারমাউস। দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটে অবশ্য তৃতীয় গোলের দেখা পেয়ে যায় স্বাগতিকরা। ডি ব্রুইনার কাটব্যাক ডিবক্সের মুখে পেয়ে জোরালো শটে গোলটি করেন কোভাচিচ। আত্মবিশ্বাসী সিটির আক্রমণের ঝড় চলতেই থাকে এবং কিছুটা সৌভাগ্যের ছোঁয়ায় 79তম মিনিটে আরেকটি গোল করে বড় জয়ের পথে এগিয়ে যায় সিটি। বক্সে প্রতিপক্ষের একজন হেডে বল ক্লিয়ারের চেষ্টা করলে উল্টো পেয়ে যান ওরাইলি। তরুণ এই ইংলিশ মিডফিল্ডারের শট আরেকজনের গায়ে লেগে দিক পাল্টে জালে জড়ায়। ফলে শেষমেশ 5-2 গোলের বড় জয় নিয়েই মাঠ ছাড়ল পেপ গার্দিওলার দল।